হ্যাঁ, আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আজকের প্রোগ্রামে যারা উপস্থিত আছেন এবং যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। মূলত জুলাই গণঅভ্যুত্থানের পর যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, আমরা তখন থেকেই যে সবার আগে আহতদের সুচিকিৎসা এবং শহীদ পরিবারের পুনর্বাসনের দাবি জানিয়ে এসেছিলাম এবং আমরা যে জাতীয় নাগরিক কমিটি গঠন করি দুই হাজার চব্বিশ সালের সাত সেপ্টেম্বর, আমাদের যেই প্রথম এবং প্রধান এক নং দাবি ছিল যে শহীদ পরিবারদের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসা এবং এটার জন্য আমরা কাজ করব। দ্বিতীয়ত আমরা এখানে জুলাই গণঅভ্যুত্থানে যেই হত্যাকাণ্ড হয়েছে সেটার যথাযথ বিচার দাবি। তো এখন আমরা শুরু থেকে যেটা দেখে আসছি যে স্বাস্থ্য উপদেষ্টা এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, এবং আপনারা জানেন যে এই অভ্যুত্থানে স্বাস্থ্য অধিদপ্তরের যে প্রধান বিল্ডিং সেটিও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর আমরা দেখি যে এখানে যে আমলাতান্ত্রিক জটিলতা প্লাস আরও অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করেছে যে এটা শুরু থেকেই এটা একটা বাধার মুখে পড়েছে, অথবা এটা আমরা দেখি যে মুক্ত কল্যাণ সেল বলে একটি সেলও গঠন করা হয়েছে এবং আপনারা জেনে থাকবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকেও তদ্রূপ একটি সেল গঠন করা হয়েছে তাদের দেখভাল করার জন্য। কিন্তু একটা বিষয় লক্ষ্য করলে দেখবেন যে এটা যে পদ্ধতিতে হয়েছে, যে যারা আসলে আন্দোলনে গিয়েছে, আমরা আন্দোলনে সরাসরি গিয়েছিলাম, তো আমরা আহত হতে পারতাম, আমরাও আসলে সেখানে শহীদ হতে পারতাম। মানে আমাদের ঘাড়ে দেখা গেল যে এই আহতদের সুচিকিৎসা এবং আহতদের পুনর মানে শহীদ পরিবারের পুনর্বাসন দায়িত্ব দেওয়া হলো এবং জুলাই ফাউন্ডেশনের নামে যা হয়েছে, আমি এটাও বলবো এটা কোনো আপনার গভর্নমেন্ট তার দায় এড়িয়ে এবং একটা দায় সারার মতো একটা ফাউন্ডেশন করে ফাউন্ডেশনের উপরে মূল দায়িত্ব চাপিয়ে দিয়েছিল। পরবর্তীতে যেটা হয়েছে, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি সেল গঠন করা হয়েছে। মূলত সেই সেলটিও পরিচালিত হচ্ছে আমলাদের দ্বারাই, সরকারি কর্মকর্তাদের দ্বারা। আজকে যেই দাবিটি ছিল, আমি শেষ যেটা দেখলাম যে এখানে ষাটটি দাবি আছে। তো ষাটটি দাবির মধ্যে প্রধান দাবি হলো যে তাদের উপর যারা হামলা করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত আওয়ামী লীগকে খুব সম্ভবত নিষিদ্ধ করতে হবে, এরকম কিছু। আর তাদের দাবির আমরা দেখেছি আরেকটা আছে যাদের ক্যাটাগরি করা হয়েছে আহতদের, A category, B category, C category, বিভিন্ন যার হয়তো বা দুইটা হাতি হারিয়েছে একটা ক্যাটাগরি, একটা হাত হারিয়েছে একটা ক্যাটাগরি, চোখ হারিয়েছে একটা ক্যাটাগরি। এই ক্যাটাগরাইজেশনে তাদের কনসার্ন আছে এবং তারা এই ক্যাটাগরাইজেশনকে পুনর্বিবেচনা করার অনুরোধ জানাচ্ছে। এটা আমি মনে করি খুবই যৌক্তিক এবং এটা খুব ভালোভাবে করা উচিত। আর সর্বশেষ তারা দাবি জানিয়েছে তাদের উন্নত চিকিৎসা এবং তাদের চিকিৎসার পর যে পুনর্বাসন এবং সেক্ষেত্রে তাদের বরাদ্দ বাড়িয়ে দেওয়ার, এবং আমি মনে করি সেটাও যৌক্তিক। এবং গভর্নমেন্টের এখানে এই বিষয়টা আমরা একটু মানে স্পষ্ট করতে চাই। তো জুলাই গণঅভ্যুত্থানের এই আহতদের নিয়ে এবং আমরা আপনারা জানেন যে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের একটি পর্যায়ে সার্জিস আলমকে এটা সাধারণ সম্পাদক করা হলো। তো আসলে আমরা জানি না আসলে কোন বিবেচনা একজন ছাত্র প্রতিনিধিকে অথবা ছাত্রদের মধ্যে থেকে একজনকে এত বড় একটা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হলো। আমার মনে হয় এটার মধ্যেও দুরভিসন্ধি কাজ করেছে, কারণ ইভেন এখন যদি আপনি সার্জিস আলমের কোনো সমালোচনা করতে চান, আপনার কাছে খুব ইজি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তুমি কি করেছো, কিন্তু অ্যাকচুয়ালি আসলে এই ফাউন্ডেশনটা একটা ফরমেশন থেকে শুরু করে তাদের কাজের মোডালিটি কি, গভর্নমেন্ট থেকে কি সাপোর্ট পাচ্ছে, কিংবা তাদের ফান্ড কিভাবে রেজ করা হবে, তাদের যে এফিসিয়েন্সি, সেই জায়গাগুলো গুরুত্ব না দিয়ে আমরা দেখলাম যে মানে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে দেওয়ার মতো অবস্থা।
বুঝতে পেরেছি,
যে ছাত্ররা নিজেরাই, এবং ছাত্রদের অনেকে আপনারা জানেন যে তারা মেন্টালি ট্রমাটাইজড, এবং যারা রাস্তায় ছিল সত্যিকার অর্থে অনেকের they need the psychological assistance, কিন্তু তাদেরকে দেখালো যে আরও অন্য আহতদের পরিবারের সাথে সংযুক্ত করা হচ্ছে। একটা সামাজিকভাবে তারা যাবে, তাদের সহযোদ্ধাদের দেখভাল করতে যাবে, এগিয়ে যাবে, কিন্তু দায় নিয়ে তাদের কাছে যাবে, এটা আসলে এটা সত্যিকার অর্থে এটা কোনো ভালো সিদ্ধান্ত হয়নি। এবং আমরা আশা করব যে এখনো যে দাবিগুলো করছে, দাবিগুলো আমলে নিয়ে এবং খুব মানবিকভাবে বিবেচনা নিয়ে সর্বাগ্রে তাদের দাবি বাস্তবায়নে, দাবি পূরণে সরকারকে এগিয়ে আসা উচিত।
ঠিক আছে, আমি।